ভেনেজুয়েলার ওপরের এবং আশেপাশের পুরো আকাশসীমা বন্ধ ধরে নিতে হবে বলে ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের মধ্যে বাড়তে থাকা উত্তেজনার প্রেক্ষাপটে তিনি এই পদক্ষেপের কথা জানিয়েছেন। এর ফলে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় হামলার দ্বারপ্রান্তে পৌঁছে গেছে বলে আশঙ্কা করা হচ্ছে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, সব এয়ারলাইন্স পাইলট, মাদক ব্যবসায়ী এবং মানব পাচারকারীদের উদ্দেশ্যে বলছি, ভেনেজুয়েলার ওপরের এবং আশেপাশের আকাশসীমা পুরোপুরি বন্ধ বলে বিবেচনা করুন। ট্রাম্পের এই মন্তব্যের পরপরই ভেনেজুয়েলা সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। এর আগে ভেনেজুয়েলায় সম্ভাব্য হামলার বিষয়ে সিদ্ধান্ত প্রায় নিয়েই ফেলেছেন বলে ইঙ্গিত দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র এরই মধ্যে অপারেশন সাউদার্ন স্পিয়ার এর অধীনে ক্যারিবীয় অঞ্চলে এক ডজনের বেশি যুদ্ধজাহাজ ও প্রায় পনেরো হাজার সেনা মোতায়েন করেছে। ট্রাম্প বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড পাঠিয়েছেন অঞ্চলটিতে। এর সঙ্গে রয়েছে ক্রুজার, ডেস্ট্রয়ার সহ এক ডজনের বেশি যুদ্ধজাহাজ, আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা জাহাজ, উভচর আক্রমণ জাহাজ, একটি আক্রমণাত্মক সাবমেরিন, পুয়ের্তো রিকোতে মোতায়েন করা দশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। Centre for Strategic and International স্টাডিজের senior associate Eric ফার্নসওয়ার্থের কথায়, এই শতাব্দীতে এমন বড় সামরিক সমাবেশ আর হয়নি। উনিশশো উননব্বই সালের পানামা অভিযানের পর এটি সবচেয়ে বড়। এদিকে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা মোকাবিলায় ভেনেজুয়েলা পাল্টা বৃহৎ সামরিক মোতায়েন শুরুর ঘোষণা দিয়েছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।